জন্মাষ্টমীতেই জন্ম লোকনাথ বাবার। তার পুজো করতে চান? তাহলে এই নিয়মগুলি জেনে নিন। জন্মাষ্টমীতে জন্ম লোকনাথ বাবার, কিন্তু মনে করা হয় তিনি মহাদেবের অবতার। 1137 বঙ্গাব্দ বা ইংরেজি 1730 খ্রিস্টাব্দে তৎকালীন যশোহর জেলা আর বর্তমানে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বারাসত মহকুমার চৌরসি চাকলা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম রামনারায়ণ ও মায়ের নাম কমলা দেবী। শোনা যায়, একবার হিমালয়ে তপস্যা করছিলেন লোকনাথ বাবা, সঙ্গে তার গুরু ভগবান গঙ্গোপাধ্যায়। পাহাড়ের গা বেয়ে ভোরের কাঁচা রোদ এসে পড়েছে বাবা লোকনাথের সিদ্ধাসনে। বরফের গুহার ভিতর থেকে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় উকি দিয়ে দেখলেন সিদ্ধাসনে লোকনাথ বাবা নেই, সেখানে বসে আছেন দেবাদিদেব মহাদেব। গুরুদেব বুঝলেন বাবা লোকনাথ সেদিন সিদ্ধিলাভ করেছেন। তিনি গুরু হয়েও প্রণাম করলেন শিবকল্প মহাযোগী বাবা লোকনাথকে। আর এরপর থেকে লোকমুখে প্রচার হয় শিব লোকনাথের কথা। এই কারণে লোকনাথ বাবাকে শ্রীকৃষ্ণের চেয়ে বেশি করে মহাদেবের সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। তাকে শিব লোকনাথ ও বলা হয়। আজকের দিনে অনেকেই তার পুজো করেন, কিন্তু জানেন কি এই পুজোয় কি কি নিয়ম মেনে চলতে হয়? লোকনাথ বাবার পুজোর জন্য প্রথমেই বাছতে হবে ফুল। কি ফুল দেবেন? লোকনাথ বাবার পুজোর প্রধান ফুল হল নীল শাপলা বা নীল শালুক এবং যে কোনো সাদা ফুল ও বেলপাতা। মোটের উপর মহাদেবের পুজোর জন্য যে ফুল লাগে তা দিয়েই এই পুজো করা হয়। লোকনাথ বাবার পুজোর জন্য দরকার ফলেরও। কি ফল খেতে ভালোবাসতেন বাবা? শোনা যায় তালশাঁস আর জাম ছিল তার প্রিয় ফল। এই ফল দিয়েই তাই পুজোর ভোগ সাজাতে হবে, তবেই লোকনাথ বাবার পুজো সম্পূর্ণ হবে। এর সঙ্গে দিতে হবে মিষ্টান্ন ভোগ। সেই ভোগের জন্য প্রয়োজন মিছরি, তালমিছরি, যে কোনো সাদা মিষ্টি। এগুলিও লোকনাথ বাবার খুব পছন্দের, তাই এই মিষ্টিগুলি দিয়ে পুজো করার বিধি রয়েছে।